নোয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ চর হাতিয়ার জাগলার চরে মহিষ দিয়ে কৃষকের ফসল নষ্ট করার প্রতিবাদে মানববন্ধন করেছেন স্থানীয় ভুক্তভোগী কৃষকেরা। বৃহস্পতিবার দুপুরে চরকিং ইউনিয়নের পশ্চিম পাশে মেঘনার বুক জুড়ে জেগে ওঠা জাগলার চরে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। কৃষকরা জানান, নোয়াখালীর হাতিয়ার জাগলার চরে প্রায় ৪,০০০ একর জমিতে আমন ধান চাষ করেছেন ভূমিহীন ও প্রান্তিক কৃষকেরা। কিন্তু সেই ফসলই এখন মহিষের পালের কারণে ধ্বংসের মুখে। প্রতিদিন অসংখ্য মহিষ ছেড়ে দেওয়া হচ্ছে ফসলি জমিতে। কৃষকদের অভিযোগ, স্থানীয় কিছু মহিষ মালিক ও রাখালরা পরিকল্পিতভাবে ধান খেতে মহিষ ছেড়ে দিচ্ছে। এতে ধান গাছে শীষ আসার আগেই তা নষ্ট হয়ে যাচ্ছে। ফসল রক্ষার দাবিতে জাগলার চরে মানববন্ধনে অংশ নেন প্রায় ৩ শতাধিক কৃষক। নারী পুরুষ সকলেই একত্রে ক্ষোভ প্রকাশ করেন এই অনিয়মের বিরুদ্ধে।
যখন আমাদের ধান টান গাছাল হয়ে গেল, তমরুদ্দিন নিজাম, আদান আলমগীর, নিজামের ভাই শামীম, এরা এদের গানের কিছু বাহিনী দিয়া আমাদের যে গিরাগারা করছি ওইটারে কাটিয়ে ফালে দিয়া অলরেডি ওখান থেকে তারা গিরি বুঝলু কাটি বলছে যে ওই ধান টান রাখা যাবে না, সব খাই ফেলাই দিব।
সন্ত্রাসী বাহিনী এসে আমাদের গিরা সব কিছু কাটিয়ে নিয়ে যায়, জাল কাটিয়ে নিয়ে গেছে।
আমাদের হাতিয়াতে কোনো জায়গা জমি নাই, ও পাশে কোনো জায়গা জমি নাই আমাদের, বুঝছেন? আমরা কষ্ট করে এখানে একটু ধান চাষ করছি।
ভুক্তভোগীরা জানায়, বারবার অভিযোগ করলেও এখন পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। ফলে দিন দিন চরের কৃষকদের জীবন জীবিকা হুমকির মুখে পড়ছে। স্থানীয় কৃষকেরা দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ ও দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি জানিয়েছেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।